বন্ধুরা, আপনারা কখনো একটি ক্লিপ দিয়েই আপনাদের বাড়ির ছোট মাছ কেটেছে? এমনই কিছু অসাধারণ tips শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের একটু হলেও কিন্তু উপকারে আসতে পারে। চলুন তাহলে বন্ধুরা, এমনই কিছু ইউজফুল tips আজকে দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, সেটা হলো সায়া নিয়ে। আমরা মহিলারা কম বেশি প্রত্যেকেই শাড়ির সঙ্গে কিন্তু সায়া পরে থাকি, কিন্তু এই যে সায়াটা পরি, অনেক সময় আমাদের না একটি বড় সমস্যা দেখা দেয়। সায়ার যে দড়িটা থাকে, দেখা যায় এক পাশ দিয়ে হয়তো টান দেওয়া হয় আর এক পাশ দিয়ে ভেতরে ঢুকে যায়। ভেতরে ঢুকে গেলে আবার খুলে আবার পরাতে লাগে সায়ার দড়ি। বাড়িতে থাকলে তো কোনো ব্যাপার না, কিন্তু কোথাও যাওয়ার হলে বা কোথাও গেছি তখন যদি এই সমস্যাটা হয় তখন খুবই বিরক্ত লাগে। তাই একটি ছোট্ট কাজ করলেই কিন্তু আপনাদের সায়ার যে দড়িটা একেবারে ফিক্সড হয়ে যাবে, আর কখনোই আরেক পাশ থেকে টানাটানি করলে সায়ার দড়ি ভেতরে কিন্তু ঢুকবে না। এর জন্য যেটা করবেন, সবার প্রথমে সায়ার দড়িটাকে আপনারা এইভাবে সমান করে নিন। সায়ার দড়িটাকে দেখুন আমি সমান করে নিয়েছি। এবার কি করব, আমাদের নিয়ে নিতে হবে সূচ সুতো, যেটা প্রত্যেকের বাড়িতেই থাকে। এই ছোট্ট এই কাজটি করবেন, জীবনে কোনো দিন সায়ার দড়ি আপনাদের আর ভেতরে ঢুকবে না, আর বারবার দড়ি পরানোর ঝামেলাও করতে হবে না। এখানে আমি গেট দিয়ে নিলাম সুতোটাকে। এবার কি করব, আমাদের সায়াটা ওইভাবে ভাঁজ করে নিয়ে দড়িটার পেছন দিকটায় আমাদের একটা দুটো ফোর দিয়ে সেলাই করে নিতে হবে। দড়িটার সঙ্গে সায়ার কাপড়টাকে আমাদের কিন্তু সেলাই করতে হবে এইভাবে। দেখুন এখানে আমি দড়িটার সঙ্গে খুব ভালো করে এইভাবে সেলাই করে নিচ্ছি, আর সেলাই করে আমি একটি গেট দিয়ে দেব। এটা শুধু সায়ার ক্ষেত্রে নয়, আপনারা বাচ্চাদের যে প্যান্ট থাকে প্যান্টের ক্ষেত্রেও এইভাবে করে নিতে পারেন। তাহলে বাচ্চারা যে বারবার প্যান্ট টেনে দড়ি ঢুকিয়ে দেয় সেই সমস্যা কিন্তু আর হবে না। দেখুন আমি আপনাদের টেনেও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই পাশ থেকে টানলাম, দড়ি কিন্তু ভেতরে ঢোকেনি। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। শশা আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, স্বাস্থ্যের জন্য উপকার। আমরা যখন শশা কাটি প্রত্যেকেই শশা সামনের বোটার অংশ কেটে এইভাবে ঘষে নিই। তারপরেও বন্ধুরা দেখা যায় অনেক সময় শশাটা কাটলে না তেতো লাগে খেতে, খাওয়া যায় না, ফেলে দিতে লাগে। তাই দেখুন পয়সা দিয়ে কিনে এনে কোনো জিনিসই তো নষ্ট করা উচিত নয়। তাই একটি কাজ করলে আপনাদের যে শশা তেতো লাগে, খেতে ভালো লাগে না, সেই শশাটাও আপনারা খেতে পারবেন, তেতো লাগবে না। এখানে যে শশাটা আমি নিয়েছি সবার প্রথমে ছোট ছোট পিস পিস করে নেব, কারণ এই ধরনের শশাগুলো আমি আগে খেয়েছি, তেতো লেগেছিল, এর জন্য কেউ খাচ্ছিল না বাড়ির, তাই ছোট্ট টিপসটি আমি অ্যাপ্লাই করি। দেখুন সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে দেবেন, কাঁচা দুধ দিলে খুব ভালো হয়। এইভাবে দুধের মধ্যে শশাটাকে ভালো করে মাখিয়ে আপনারা 1 মিনিট মতো রেখে দিন।
1 মিনিট পর নর্মাল জল দিয়ে শশাটাকে এক দুবার ধুয়ে নেবেন। দুধের কারণে শশার তিতোভাব চলে যাবে। জল দিয়ে ধুলে শশার থেকে কিন্তু কোনো কাঁচা দুধের গন্ধও বের হবে না। আমি নিজে ট্রাই করেছি, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। শীতকালে অন্যান্য সময়ের থেকেও ফ্লাক্সটা আমরা একটু বেশি ব্যবহার করে থাকি, কারণ গরম জল, চা, দুধ রাখা হয়। কিন্তু এই এত ব্যবহারের কারণে দেখা যায় ফ্লাক্স থেকে বাজে একটি গন্ধ বের হতে থাকে, এমনকি ভেতরে নোংরাও জমে যায়, একটা শ্যাওলা মতো ভাব জমে যায়। তাই গন্ধটা দূর করার জন্য সামান্য ভিনিগার দিয়ে দিন। শ্যাওলা দূর করার জন্য যে স্টিলের স্ক্রাবারগুলো হয় সেটাকে আমি দিয়ে দিলাম। ঢাকনাটা বন্ধ করে এবার কি করব, আমাদের এই যে ফ্লাক্সটা আছে এইভাবে একটু ঝাঁকিয়ে নেব। এইভাবে অনেক সময় নয়, কয়েক সেকেন্ড একটু ঝাঁকিয়ে নিয়ে আমি জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। দেখুন, জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় আমরা মাছ ধুতেই থাকি, মাছ মাংস লাল জল বের হতেই থাকে। সকালে ব্যস্ততার মাঝে আমরা যদি বারবার ধুই অনেকটা সময়ও লেগে যায় আর আমাদের বিরক্তও লাগে। তাই মাছ কিংবা মাংস আপনারা যখনই ধোবেন ছোট্ট এই কাজটি করবেন। নুন নিয়ে নেবেন, যেটা নুন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। সামান্য পরিমাণ নুন নিয়ে আপনারা এইভাবে মাছটাকে একটু কষলে নিন। তারপর জল দিয়ে মাছটা ধোবেন, দেখবেন মাছের থেকে কোনো রকম লাল জল আর বের হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব পেঁয়াজ নিয়ে। পেঁয়াজ তো আমরা প্রত্যেকেই খাই রান্নায়, কিন্তু আমরা অনেকেই কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করি ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, স্যালাড হিসাবে। কিন্তু সমস্যাটা কি হয়, কাঁচা পেঁয়াজ খেলে না মুখ থেকে বাজে একটি পেঁয়াজের গন্ধ বের হয়। সেক্ষেত্রে আমরা এই ভয়ে, পেঁয়াজের গন্ধের ভয়ে অনেকেই কিন্তু পেঁয়াজ খাই না। বন্ধুরা, একটি কাজ করবেন, এখানে একটি বাটি নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে আমি কেটে নিলাম খোসা ছাড়িয়ে। এর মধ্যে সামান্য পরিমাণ আমি দিয়ে দিলাম ভিনিগার। যতটা ভিনিগার দিয়েছি তার 3 ডবল এখানে আমি জল দিয়ে দেব। এবার বেশ কিছুটা জল দিয়ে আমি পেঁয়াজটাকে 1 মিনিট এই ভিনিগার জলের মধ্যে ডুবিয়ে রাখবো। ভিনিগারের কারণে আপনারা দেখবেন পেঁয়াজটা খেলে আপনাদের মুখ থেকে কাঁচা গন্ধও বের হবে না, আর নর্মাল জল দিয়ে ধুয়ে খাবেন, আপনাদের টকও লাগবে না। সর্ষে বাটার তরকারি আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় যে কালো সর্ষেটা আমরা তরকারি খাই না, খেতে ভালো লাগে কারণ কালো সর্ষের ঝাঁঝটা বেশি থাকে। সমস্যাটা কি হয়, কালো সর্ষে না তেতো লাগে। তাই কিভাবে সর্ষের তরকারিটা বা পেস্ট করলে তেতো লাগবে না, এর জন্য সর্ষে যখনই আপনারা বাটবেন বা পেস্ট করবেন সামান্য পরিমাণ একটু নুন আর লঙ্কা নিয়ে সর্ষেটাকে পেস্ট করবেন, তাহলে দেখবেন সর্ষে বাটার তরকারি কখনোই আপনাদের তেতো লাগবে না।
ছোট মাছ কাটতে আমাদের অনেকটা সময় লেগে যায় বন্ধু, কিন্তু আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড়ের ক্লিপ থাকে এটার সাহায্যেই কিন্তু আমরা ছোট যে কোনো মাছের আঁশ খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারি। দেখুন ক্লিপটার সাহায্যে আমি এইভাবে উল্টো করে মাছটাকে টানছি বন্ধুরা, মাছটার আঁশ ছাড়াতে আমার এখানে 3 সেকেন্ড মতো সময় লাগলো। দেখুন কত সুন্দরভাবে মাছের আঁশ আমার পরিষ্কার হয়ে গেল। যারা নতুন গৃহিণী বা নতুন কাজবাজ শিখছেন, মাছ কাটতে অনেকটা বিরক্ত বলে মনে হয়, তারা এইভাবে খুব দ্রুত মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারেন। এখানে আমি একটি কাঁচি নিয়ে নিয়েছি। বন্ধুরা বাজারে গেলেও লক্ষ্য করবেন কাঁচির সাহায্যেও কিন্তু তারা এখন মাছ কেটে থাকে। আর কাঁচির সাহায্যে যদি আমরা মাছ কাটি তাহলে আমাদের কিন্তু কোনো রকম হাতের আঙুল কাটার সম্ভাবনা থাকবে না, আর খুব দ্রুতই কিন্তু আমরা মাছটাকে কেটে নিতে পারবো। দেখুন মাছটাকে আমি কত সহজেই কেটে নিলাম কাঁচি দিয়ে। তাছাড়াও আমাদের বাড়িতে যে এই ধরনের আলু চুলনি বা পিলার থাকে, এটার সাহায্যেও কিন্তু আমরা খুব দ্রুতই মাছের আঁশ বন্ধুরা কেটে নিতে পারি। দেখুন আমি এই আলু ছুলনিটাকে দিয়ে এইভাবে উল্টো করে ঘষে নিচ্ছি, কত সহজেই এখানে কিন্তু আমার মাছের আঁশ ছাড়ানো হয়ে যাচ্ছে। এইভাবে যদি আপনারা মাছের আঁশ ছাড়ান দেখবেন খুব কম সময় লাগবে, এমনকি আপনাদের কাজটাও খুব সহজ হয়ে যাবে। এক্ষেত্রেও বন্ধুরা আমি কিন্তু একটি কাঁচি ব্যবহার করব। কাঁচি দিয়ে কাটলে কি হবে, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়েও কাজটা করতে পারবেন। দেখুন বটি দিয়ে কাজ করতে গেলে আমাদের বসতে হয়, অনেকেরই এখনকার দিনে হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করে। ছোট্ট টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনারা উপকার পাবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমরা যখন আটা মাখি মহিলারা বিশেষ করে এইভাবে আমরা হাতে তো চুড়ি পরাই থাকে, চুড়ি শাখা পলা হোক যাই হোক, বারবার দেখা যায় আমরা তুলতে থাকি আর মানে নেমে যায় বা মশলা বাটার সময় এইটা বিরক্তকর মনে হয়। তাই একটি গার্ডার আপনারা হাতের মধ্যে এইভাবে পরে নেবেন, তাহলে দেখবেন যখন আটা মাখবেন মশলা বাটবেন তখন বারবার চুড়ি নেমে আসবে না, বিরক্ত লাগবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, শীতের যে এই ধরনের জামা কাপড়গুলো থাকে না, দেখা যায় এই ধরনের সোয়েটার বলুন যে কোনো কিছুর এই ধরনের গুটি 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 মতো উঠতে থাকে পুরো সোয়েটার দিয়ে, দেখতে এতটা বাজে লাগে বন্ধুরা। আর এই গুটিগুলোকে তো আমরা কাঁচি টাচি দিয়েও পরিষ্কার করতে পারি না, কারণ কাঁচি দিয়ে করলে বাই চান্স কেটে যেতে পারে আমাদের সোয়েটারটা। তাই এই যে সোয়েটারের মধ্যে যে গুটিগুলো ওঠে এটাকে কিভাবে আমরা পরিষ্কার করতে পারবো তারই একটি ছোট্ট টিপ শেয়ার করব। এখানে আমি একটি স্টিলের কসবাইট নিয়েছি। অবশ্যই এই ধরনের নতুন কসবাইট নেবেন, পুরোনোটা যেটা বাসন মাজেন সেটা নেবেন না, নতুন ধরনের কসবাইট নিতে হবে। তারপর এইভাবে আপনারা ধীরে ধীরে সোয়েটারের ওপরটা একটু ঘষে নেবেন। এইভাবে যদি ধীরে ধীরে আপনারা সোয়েটারের ওপরটা ঘষেন, সোয়েটারের ওপরে যে গুটি রয়েছে দেখবেন খুব সহজেই কিন্তু সেই গুটিগুলো উঠে আসবে, এমনকি আপনাদের সোয়েটারটা পরিষ্কার হয়ে যাবে।
আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন আমি সাদা জায়গাটা পরিষ্কার করেছি গুটি, আর দেখুন লাল জায়গাটায় সাদা যে জায়গার গুটিগুলো ভরে গেছে, তাই না? এইভাবে আপনারা পুরো সোয়েটারটায় যেখানে গুটি আছে একটু ঘষে নেবেন বন্ধুরা। আশা করছি আপনাদের যে সোয়েটারটা বহু বছরের পুরনো মনে হতো এই ধরনের গুটি উঠে, সেই সমস্যা থেকে আপনারা কিন্তু রেহাই পাবেন। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখতে ভুলবেন না। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু অনেক সময় আমরা আটা এনে রাখলে দেখা যায় আটার মধ্যে দলা পেকে যায়, আটাটাকে তখন চেলে নিতে লাগে। কিন্তু এইভাবে চাললে আটাটার দলা ভাঙতে অনেক সময় লেগে যায়। তাই একটি ছোট্ট কাজ করবেন, সেকেন্ডের মধ্যে দলাটা ভেঙে আটাটা আপনারা চেলে নিতে পারবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের এক্সট্রা অনেক চুড়ি থাকে, যে চুড়িগুলোকে আমরা হয়তো কোনো কাজেই ব্যবহার করি না, সেই ধরনের চুড়ি আপনারা এইভাবে আটার মধ্যে নিয়ে নিন, একটা বা দুটো। আপনারা যদি অনেকটা পরিমাণ আটা নেন বন্ধুরা, তাহলে দেখবেন চালতে দেরি লাগবে, তাই সেক্ষেত্রে আপনারা দুটো তিনটে চুড়ি এইভাবে নিয়ে নিতে পারেন। এখানে দেখুন আমি কিন্তু দুটো তিনটে চুড়ি বন্ধুরা নিয়ে নিয়েছি। এবার আমি কি করব, এইভাবে আটাটাকে চেলে নিচ্ছি। চুড়ি দেওয়ার কারণে আটাটা চুড়ির মধ্যে বাড়ি খাবে, আর যে দলাটা আছে সেই দলাটা কিন্তু খুব দ্রুতই ভেঙে যাবে, এমনকি আমরা আটাটা চেলে নিতে পারবো। দেখুন কত সহজেই এখানে আমার আটাটা চালা হয়ে যাচ্ছে। আপনারাও এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে আশা করছি বন্ধুরা উপকার পাবেন। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি দেখে নিই। এবার যে টিপসটি আমি শেয়ার করব বন্ধুরা, আমরা অনেক সময় রুটি করার পর রুটি লেচি করি একটি একটি করে, এতে অনেকটা সময় কিন্তু আমাদের লেগে যায়। তাই আপনারা একসঙ্গে অনেকটা লেচি করতে পারবেন। আরও একটি সুবিধা হবে, দেখা যায় কোনো হাত দিয়ে লেচি কাটলে কোনোটা হয়তো বড় কেটে ফেলি, কোনোটা ছোট, এক মাপের হয় না, যার ফলে রুটিগুলো কোনোটা ছোট বড় হয়। তাই kitchen স্ল্যাবে সামান্য আটা ছড়িয়ে এইভাবে আমি আটাটাকে মানে রুটি তৈরি করার আটাটাকে ছড়িয়ে পেতে নিলাম হাতের সাহায্যে। তারপর আমি একটি চুড়ি নিয়ে নিয়েছি। চুড়ির সাহায্যে যদি আমরা এইভাবে লেচিগুলোকে কেটে নিই, তাহলে কিন্তু প্রত্যেকটা লেচি মানে রুটি তৈরি করা লেচিগুলোর গুলিগুলোর মাপ সমান হবে। এর ফলে আমাদের রুটিগুলোও কিন্তু সমান হবে, কোনো রুটি ছোটও হবে না বড়ও হবে না। আরও একটি যে সুবিধা হবে, হাত দিয়ে আমাদের গোল করার কোনো প্রয়োজনই পড়বে না। এইভাবে রুটি তৈরি করা লেচি করে ডাইরেক্ট আমরা রুটি তৈরি করে নিতে পারবো। আর এইভাবে লেচি করলে খুব দ্রুতও কিন্তু লেচিটা তৈরি হয়ে যায়। দেখুন বাকি অংশটা আবার আমি এইভাবে গোল করে ছড়িয়ে নেব, তারপর এটা থেকেও আমি আবার লেচি কেটে নেব। ভালো লাগলে অবশ্যই এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, এতে কিন্তু দেখবেন আপনাদের কাজটা বন্ধুরা অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই।
অনেক সময় কি হয়, আমাদের বাসি রুটি থেকে যায়, রাতের রুটি, আর রাতের বাসি রুটি শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। সেক্ষেত্রে আবার গ্যাস জ্বালিয়ে করতেও বিরক্ত লাগে। অনেক সময় গ্যাস জ্বালিয়ে করলে আবার পাঁপড়ের মতো শক্ত হয়ে যায়। তাই কোনো রকম গ্যাস জ্বালানো ছাড়াই আপনারা এই কাজটি করুন। রুটি গরমও হবে আর নরমও থাকবে, খেতে ভালো লাগবে। রুটির যে তাওয়ালে থাকে বা কোনো পরিষ্কার কাপড় নিয়ে নিন। আমি এখানে রুটির যে রাখি তার তাওয়ালেটা নিয়েছি, সেই তাওয়ালের ওপর আমি এইভাবে রুটিটাকে ছড়িয়ে নিলাম। আপনাদের দুটো তিনটে যে কটা রুটি থাকে এইভাবে নিয়ে নেবেন। তাওয়ালের আরও একটি পার্ট আমি এইভাবে রুটির ওপরে দেখুন দিয়ে দেব। এইভাবে সমান করে আমাদের দিতে হবে। তারপর যে কাজটি করতে হবে, দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি আয়রন। আয়রনটা দিয়ে হালকা করে একটু গরম করে নেব। বন্ধুরা, প্রত্যেককেই কিন্তু আমি এই টিপসগুলি অ্যাপ্লাই করতে বলছি না, যাদের প্রয়োজন তারা এই টিপসগুলিকে অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করছি অ্যাপ্লাই করলে আপনাদের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। দেখুন এইভাবে আমি কয়েক সেকেন্ড একটু ডলে নিলাম। আমার যে রুটিটা বন্ধুরা একেবারে বাসি রুটি শক্ত হয়ে গেছিলো, সেই রুটিটা গরম হয়ে গেছে আর নরমও রয়েছে, খেতেও ভালো লাগবে। অবশ্যই ট্রাই করতে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা যখন মাছ মাংস মহিলারা ধুয়ে থাকি বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে মাছ মাংস ধোয়ার পর আমাদের হাত থেকে বাজে একটি আষ্টে গন্ধ বের হতে থাকে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, বারবার সাবান দিয়ে হাত ধুলে হাতটাও রুক্ষ শুষ্ক হয়ে যায়। সরিষার তেল আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, সামান্য পরিমাণ একটু লাগিয়ে হাতটা ধুয়ে নিন, হাত নরম থাকবে, মাছ মাংসের আষ্টে গন্ধও কিন্তু চলে যাবে।